আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Apache R T R four V A B S দুই হাজার তেইশ চব্বিশের মডেল, বাইশশো কিলো চলা এবং নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি প্রমাণ সহকারে এই বাইকটি নতুন মতন আছে কিনা দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যে এই বাইকটি যে নতুনের মতো তার প্রথম প্রমাণ দেখেন সামনে টায়ারটা, সামনের টায়ার কিন্তু জিরো কিলো চলার মতন কিন্তু ক্যাটাগরি এবং অরিজিনাল টায়ার। মাঠগাটা দেখেন একদমই সুপার ফ্রেশ। আর এটা কিন্তু ABS, এই যে সেই ABS ডাবল ডিস্কের বাইক, রিংগুলো সহ একদম নিখুঁত, দুটি শকআপ সহ। হেডলাইটের গ্লাসে বিন্দু পরিমাণও দাগ স্পট নেই, একদমই নিখুঁত, মিটারটা সহ। এই সাইডে S connect, signal light, handle চাপা, সুইচ সবকিছুই সুপার ফ্রেশ আছে। এবং টাঙ্কিটা দেখাবো, টাঙ্কিতে কোনো ধরনের দাগ স্পট নেই, দেখেন একদম নিখুঁত টাঙ্কি, পুরা বাইক কিন্তু ফুল ফ্রেশ, বাম্পার সহ, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন। নতুন যদি বাইকটির ইঞ্জিন নতুন যদি না হয়ে থাকে তাহলে গাড়ি ব্যাক দিবেন। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখার কোনো প্রয়োজন নেই, একদম জিরো কিলো চলার মতো। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগাটাও নিখুঁত। পিছনে টায়ারটাও দেখেন, দেখছেন মানে একটা বাইক নতুন হলে যা হয়, অরিজিনাল টায়ার এবং original bit, showroom condition, double disc A B S. এই সাইডটা দেখেন সুপার ফ্রেশ, এর সাইলেন্সার সহ। টাঙ্কির এই সাইডটাও দেখেন, কোনো জায়গাতে স্পট আছে? পুরাতন সব নতুনের মতো, গ্লেজ সহ একদম নতুনের মতো। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার দরকার নেই। বাম্পারটাও নতুন, কোনো দিকে পড়ে নেই, বাম্পার প্রমাণ, এটা প্রমাণ, এটা প্রমাণ, ঠিক আছে। লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস দিয়ে দেওয়া হবে। পুরা হ্যান্ডেলের চাপা, সুইচ, মিটার সহ সব অরিজিনাল, দুইটি চাবি সহই আছে, বাইশশো কিলো অরিজিনাল চলা, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ড দেখছেন, একদম শোরুম বরাবর সাউন্ড। তো এই বাইকটি আমরা প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ, ডাবল ডিস্ক ABS দুই হাজার তেইশ চব্বিশের। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে এসেও নিতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন।